মানে এই সময় শীতের শুরুতে ব্যাপকভাবে তামাকের চাষ হয়। পারবে তো? ও মাই গড, ওকে। তারা মোটরসাইকেলে খুব এক্সপার্ট, খুব সমস্যা হয়নি এই ঝিরি পার হতে। ঠিক এখন পরন্ত বিকেলবেলার পাহাড়ের লাল মেঠোপথ ধরে আমরা চড়ছি মারমা পাড়ার দিক। পাহাড়ে এগুলো কি চাষ হচ্ছে?
তামাক তামাক তামাক।
তামাক চাষ হচ্ছে। এটা পাহাড়ের যে উপত্যকাগুলো, এগুলোতে মানে এই সময় শীতের শুরুতে ব্যাপকভাবে তামাকের চাষ হয়। এই যে ঝিরি দেখতে পাচ্ছেন, এটা পাহাড়ি ঝিরি, তাই তো? কি অপরূপ ঝিরি নামি, তাই না? এই এলাকায় বেশিরভাগ মানুষই আদিবাসী। এই জমিগুলোতে এখন তারা তামাক চাষ করছে। সম্ভবত তামাক চাষগুলো খুব সহজেই চাষ করা যায় এবং লাভজনক। আমাদের কি গন্তব্য এখানে শেষ না? এই যে আদিবাসী পাড়ায় ঢুকতে আমাদের মানে ঝিরি পার হয়ে যেতে হবে, মোটর সাইকেল ঝিরি পার হচ্ছে। পারবে তো? ও মাই গড, ওকে। বেশ ভয় লাগছে। এই যে, আরে বাবা, তারা মোটরসাইকেলে খুব এক্সপার্ট, খুব সমস্যা হয়নি এই ঝিরি পার হতে। তো এটা একটা বেশ মজার অভিজ্ঞতা। ছোটবেলায় নদীতে ছোট ছোট খাল এভাবে পার হয়েছে, আজকে মোটরসাইকেলে ঝিরি পার হলাম। আমি এখন আছি একটা আদিবাসী পাড়া, মারমা পাড়া বলে। তো আজকে এই আদিবাসী পাড়ায় যে দোকানগুলো যদি দেখেন,
তুই যে কে কে যার তখন আয় তার ভাই দেখাই দি ওয়াহিদ দে তার কল দিয়ে তাহলে তারা ডাক মারলি।
বন্ধুরা, এই যে আমরা এখন আছি তেসঝিরি মারমাপাড়া। এখানে মূলত আদিবাসীদের বসবাস, তাদের পরিবার পরিজনরা বাস করে এখানে। এই যে পুরোটাই আদিবাসী পাড়া, একদম আমরা পাড়ায় চলে আসি পাহাড়ের কাছাকাছি। তো এসে আমার এখানে আমার সাথে আছে ছোট ভাই সাব্বির। সাব্বির এখানে নিয়ে এসছে, একটু হাই দাও। এবং এই যে আমরা একদম ফ্রেশ বানানা খাচ্ছি, এগুলো হলো একদম পাহাড় থেকে নিয়ে আসা, একদম ফ্রেশ এনার্জেটিক।
আমার নাম হচ্ছে শ্রী ছিন্না মাংমা,
সচিংলা মার্মা। আর এই এলাকার নামটা কি?
তেকশল জিগিপাড়া।
তেশ্বস ঝিরিপাড়া না?
জিগিরপাড়া। হ্যাঁ
মানে সামনে ঝিরি আছে, এই জন্য ঝিরির নাম অনুসারে এটা মূলত এই গ্রামের নাম।
হ্যাঁ
এখানে তো সব আদিবাসীরা বাস করে তো।
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, আমরা এখন একটু দেখব যে এখানে আদিবাসী যে আমাদের মানুষজন তারা চাষাবাদ করছে। চলুন দেখি তাদের যে আবাদ করার পদ্ধতি এবং কি চাষ করছে একটু দেখাই আপনাদেরকে। এই তেসজ ঝিরিপাড়ার আমাদের যে আদিবাসী মানুষ যারা চাষ করছে, এগুলোতে কি লাগাচ্ছে মূলত?
তামাক।
তামাক লাগাচ্ছে
হ্যাঁ,
সব। বেশিরভাগ এখানে আমাদের নারীরা আছে, তারা কাজ করছে বিকালে। এই যে আমাদের আদিবাসী যে মায়ের চাষ করছে এখানে। এখানে মূলত মেয়েরাই বেশি পরিশ্রম করে। আদিবাসী যে চাষাবাদ পদ্ধতি, এখানে মূলত তামাক চাষ হবে, তাই তো? আচ্ছা, তামাক চাষ হবে এখানে মূলত। তামাক চাষে তারা পারদর্শী।
হাই স্কুল গেছে।
এই তাদের বাড়ি ঘরগুলো, মারমাপাড়া। বন্ধুরা, এই যে আমাদের আদিবাসীদের যে বসবাস করার ঘরগুলো, আমি খুবই এক্সাইটেড, মানে এত কাছাকাছি আসছি আজকে, তো আমি ভেরি ভেরি প্লিজড, আমি খুবই আনন্দিত, মানে আমি খুবই এক্সাইটেড এরকম একটা জায়গায় আমি আসতে পেরেছিলাম। আমার মানে কি বলবো, এই পাহাড়ে আসার পরে এটা আমার সবচেয়ে ভালো সময় বলে আমি মনে করি। অপূর্ব অপূর্ব ঝিরি বয়ে চলছে, মানে এক কথায় কি চমৎকার। আমার সাথে আছে অংসাং মারমা, ওর সাথে পরিচয় হলো আজকে। খুবই খুবই ভালো লাগলো, খুবই খুবই মিষ্টি ছেলে সে পড়াশোনা করছে। আচ্ছা, ওকে একেবারে এত সুন্দর জায়গায় থাকে, আমার খুব হিংসে হচ্ছে। আমার জন্ম যেন পরবর্তী সময়ে এ ধরনের একটা অসাধারণ সুন্দর এই গ্রামে হয়, আমি এটাই প্রত্যাশা করি। যদি কখনো পরজন্মে যদি আমি জন্মগ্রহণ করি, আমি চাই এ ধরনের একটা গ্রামে আমার জন্ম হোক। বন্ধুরা, আজকে এই আদিবাসী পাড়া থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।